এক দেশে এক রাজা ছিলেন। তিনি ছিলেন খুব ধনী, কিন্তু অতি কৃপণ। রাজ্যের মানুষ তাকে ভালোবাসত না, কারণ তিনি কখনো কাউকে সাহায্য করতেন না।
তার প্রাসাদে সোনার পাহাড়, রূপার ভাণ্ডার, কিন্তু রাজা সবসময় সেই ধন রক্ষা করতেই ব্যস্ত থাকতেন।
একদিন রাজ্যে ভয়ানক বন্যা দেখা দিল। ফসল হল না, মানুষ অনাহারে কষ্টে দিন কাটাতে লাগল।
প্রজারা রাজদরবারে এসে কাঁদতে কাঁদতে বলল,
আমাদের সব ফসল নষ্ট হয়ে গেছে। সবাই মহারাজের কাছে চলো। এই দুর্দিনে উনি আমাদের একমাত্র ভরসা। উনি যদি আমাদের পাশে না থাকে, তাহলে তো আমাদের না খেয়ে মরতে হবে।
হুম, সবাই চলো মহারাজের কাছে।
চলো চলো মহারাজের কাছে।
মহারাজ, মহারাজ, আমাদের বাঁচান, আমাদের সব শেষ হয়ে গেছে। বাঁচান মহারাজ, আমাদেরকে বাঁচান, আপনি একমাত্র ভরসা।
কি হয়েছে? এই এত চিল্লাচিল্লি কিসের? বন্যাতে সব ফসল নষ্ট হয়েছে এটা আমি জানি, কিন্তু আমি তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবো না।
এই কথা বলবেন না মহারাজ, তাহলে আমরা না খেয়ে মরব।
কে খাবে আর কে না খেয়ে মরবে সেটা আমার দেখার নয়। তোমাদের সাহায্য করলে রাজকোষ খালি হবে।
কিন্তু মহারাজ, রাজকোষ তো রাজ্যের কাজে ব্যবহারের জন্য তৈরি। দীর্ঘদিন ধরে রাজারা তো প্রজাদের সুখ দুঃখের সময় পাশে থাকার জন্য রাজকোষ ব্যবহার করে আসছে।
দেখো, কে কি করলো সেটা আমি জানি না। আমার রাজকোষ অর্থই আমার শক্তি, আমার রাজকোষই আমার বল। আমি তোমাদের কিছু দিতে পারবো না। খালি হাতে চলে যাচ্ছি মহারাজ আমরা।
প্রাচীনকাল থেকে শুনে আসছি রাজারা প্রজাদের জন্য আশীর্বাদ, কিন্তু আপনি আমাদের আশীর্বাদ না, আপনি এই রাজ্য এবং প্রজাদের জন্য অভিশাপ।
প্রজারা রাজসভা থেকে কোনো সাহায্য না পেয়ে তারা বিভিন্ন রকম অপকর্মে লিপ্ত হয়ে পড়ে। চুরি, ডাকাতি, খুন বেড়ে যায়। মানুষ মানুষকে খুন করতে দ্বিধা করে না। রাজ্য জুড়ে সৃষ্টি হয় নানা রকম অরাজকতায়, বসবাস করার জন্য অনুপযোগী হয়ে পড়ে।
একদিন দুইজন অভাবী প্রজা সিদ্ধান্ত নিল যে তারা রাজকোষ থেকে রাজকীয় অর্থ চুরি করবে। সেদিন রাতে তারা গেল।
সাবধানে আসো কুদ্দুস, বেশি জোরে শব্দ করো না। ধরা পড়লে জানে মারা পড়ব দুজনে, পরিবারের মানসম্মানও শেষ।
আহ, কত মোহর! এবার আমার অভাব ঘুচবে, আমি বড় লোক হয়ে যাব।
ভাই, আমরা বড়লোক হয়ে গেছি। ওহো, আর কোনো অভাব নাই আমাদের।
আমাদের অভাব মিটিয়ে যা থাকবে, পুরো গ্রামবাসী অভাবের ভেতর আছে, তাদেরকেও আমরা এই সম্পদ দিয়ে সাহায্য করব, তারা যেন দুমুঠো খেয়ে বাঁচে।
শুনছ, পুরোহিত গ্রামের কয়জন চাষায় এসেছিল সাহায্যের জন্য। আমার ধন তো আমি পরিশ্রম করে অর্জন করেছি, আমি কেন সাহায্য দেব?
মহারাজ, যদি মানুষ না বাঁচে রাজ্য থাকবে না। রাজ্য না থাকলে আপনি রাজা হবেন কিসের? একবার গভীরভাবে ভেবে দেখেন তো মহারাজ।
তুমি যাই বলো না কেন পুরোহিত, আমি আমার সম্পদ কাউকে দিতে পারবো না। অনেক কষ্ট করে তৈরি করা আমার এই সম্পদ। তুমি এখন যেতে পারো।
আচ্ছা মহারাজ, তাহলে আমি যাই। আমি সেনাপতিকে নিয়ে একবার রাজকোষাগারটা দেখে আসি, সব সম্পত্তি ঠিক আছে কিনা। রাজ্য জুড়ে যা অভাব। পা চালিয়ে চলো সেনাপতি, রাজ্যের অবস্থা হাহাকার। গিয়ে দেখি আমার সব সম্পদ ঠিকঠাক মতো আছে কিনা। অনেক কষ্টের অর্জন আমার।
হায় আল্লাহ, কি সর্বনাশ! এখানে তো দেখি শুধুমাত্র কয়েকটা রূপার মুদ্রা পড়ে আছে। আমার সব স্বর্ণের মোহর, হীরা জৌহরত এগুলো কোথায় গেল? আমার সব। মহারাজ, আপনি তো ধন ব্যবহার করতেন না, চোর নিয়ে গিয়ে কি ক্ষতি হলো? আপনার কাছে থাকলেও তো লোকের উপকার হতো না।
এইভাবে বলো না সেনাপতি, আমি বড় ভুল করে ফেলছি প্রজাদের সাথে। আমি কথা দিচ্ছি, যদি আমার হারানো সম্পদ ফেরত পাই তো সেটা আমি সকল অভাবগ্রস্ত প্রজাদের দিয়ে সাহায্য করব। আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, এটা শুনে খুব খুশি হলাম মহারাজ। আমি কথা দিচ্ছি, যে কোনো কিছুর বিনিময়ে আপনার সম্পদ আমি উদ্ধার করে আনব।
শুনুন, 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 মহারাজের তরফ থেকে বার্তা শুনুন।
মহারাজা অর্জুন সরকারের রাজকোষ থেকে অর্থ চুরি হয়েছে। সেই অর্থ মানুষের মাঝখানে বিলিয়ে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। যে বা যাহারা চুরি করছে তারা নিজ দায়িত্বে মহারাজ এর কাছে অর্থ জমা দিলে তাদেরকে শাস্তি থেকে মুক্তি দেওয়া হবে। যদি মহারাজ এর লোককে বল প্রয়োগের মাধ্যমে চোর শনাক্ত করা হয় তো তখন চোরকে কঠিন শাস্তি পেতে হবে।
মহারাজের নোটিশ পুরো গ্রাম ছড়িয়ে গেল। যে দুইজন অভাবে তাড়নায় চুরি করছিল তারাও সব কিছু বিস্তারিত জানতে পারল। তখন তারা সিদ্ধান্ত নিল, সম্পদ যখন মহারাজ গরিবদের সবাইকে দিবে, তাহলে আমরা ফাউ চুরির বদনাম কেন নেব?
বুঝছ ভাই, মহারাজের সম্পদ ফেরত দিলে আমাদের উপর খুশি হয়ে নিশ্চয়ই আমাদেরকে উপহার দিবে।
আমার তো আবার ভয় হচ্ছে চোরের অভিযোগে আমাদেরকে মৃত্যুদণ্ড না দেয়।
মহারাজ, মহারাজ, আমরা অভাবে পড়ে অনেক বড় ভুল করে ফেলছি, আমাদের ক্ষমা করে দিন।
কে ডাকছে? আমার
আমার সম্পদ ফেরত নিয়ে আসছো তোমরা?
জি মহারাজ, আপনার সম্পদ সব আমরা ফেরত নিয়ে এসেছি। অভাবের তাড়নায় পরিস্থিতি আমাদের বাধ্য করেছে, আমাদের ক্ষমা করে দিন।
তোমাদের পরিস্থিতি তোমাদের চুরি করতে বাধ্য করেছে, আমি বুঝতে পারছি। আমি তোমাদেরকে ক্ষমা করে দিচ্ছি। তোমরা চুরি না করলে কখনো আমার মনের ভেতরে অন্ধকার কাটত না।
মহারাজ, আপনি মানুষ নন, আপনি দেবতা। এত বড় ভুল করার পরও আপনি আমাদের ক্ষমা করে দিচ্ছেন। ধন্যবাদ আপনাকে।
আমি ছিলাম অন্ধকার গোলক ধাঁধার ভিতর, যেটা তোমাদের চুরির মধ্যে দিয়ে আমার জীবনে আলো নেমে।
এই নাও তোমার সততার পুরস্কার।
মহারাজ অর্জুন রায়ের জয় হোক, জয়।
পুরস্কার নিয়ে বাড়ি ফিরল অভাবী চোর দুইজন। এরপর থেকে রাজা অর্জুন রায় সর্বদা প্রজাদের বিপদাপদে পাশে থাকত, বিশ্বে উদার রাজা হিসেবে পরিচিত লাভ করে।